আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম, ভালোবাসা। আমি একজন যৌন কবিরাজ। আমি আমার চ্যানেলে যৌন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করে থাকি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে গিয়ে বিশেষ মুহূর্তে লিঙ্গ শক্ত না হলে আপনি কি করবেন। প্রিয় যুবক ভাইরা, আপনার এই বিশেষ মুহূর্তে প্যানিসটা শক্ত না হওয়ার পিছনে বেশ কিছু কারণ কিন্তু রয়েছে। আপনাকে আগে সেই কারণগুলো সম্বন্ধে জানতে হবে। যদি কারণগুলো সম্বন্ধে আপনি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন কেন আপনার বিশেষ মুহূর্তে আপনার পেনিসটা স্ট্রং হয় না। অন্য সময় স্ট্রং হয়, যখন স্ত্রী বা পার্টনারের সাথে মিলন করতে যান ঠিক তখনই আপনার এই পেনিসটা বা লিঙ্গটা ওই সময় স্ট্রং হয় না। কেন হয় না সেই বিষয়টা নিয়েই পুরো ভিডিওটি জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কন্টিনিউ দেখার রিকোয়েস্ট থাকলো। প্রিয় ভাই, আজকে আমি বলবো যে আপনার এই বিশেষ মুহূর্ত কেন লিঙ্গ শক্ত হয় না এবং এর সমাধান কি, কি করলে আপনার পেনিসটা স্ট্রং থাকবে বিশেষ মুহূর্তে, সেই সমাধানটাও কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দেব। তার আগে বলে নিচ্ছি, যারা অতিরিক্ত পরিমাণ হস্তবেদন বা মাস্টারবেশন বা হ্যান্ডেল মারেন তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু বেশি দেখা দেয় যে তারা বিশেষ মুহূর্তে পার্টনারের সাথে গেলে ওই সময়টা প্যানিসটা বা লিঙ্গটা স্ট্রং হয় না। কারণ হচ্ছে গিয়ে আপনি অতিরিক্ত পরিমাণ হস্তবেদন আগেই করে ফেলেছেন, তাই এই হস্তবেদনটা বাদ দিয়ে দিতে হবে। তাছাড়া আমরা সাধারণত অনেকেই দেখি খুব পরিশ্রম করি কিন্তু সেই তুলনায় পুষ্টিকর খাবার খাই না, যার কারণেও আমাদের পেনিসটা ঠিক মতন স্ট্রং হয় না। তো আমরা উচিত প্রতিদিন অল্প পরিমাণ হলেও একটু পুষ্টিকর খাবার যাতে নিয়মিত বা রেগুলার খাবো, তো সেই দিকেও কিন্তু আপনাকে নজর দিতে হবে। তাছাড়া অনেকেই খুব পরিমাণ টেনশন বা ডিপ্রেশন থাকেন বা মানসিক চিন্তা করেন বা বিভিন্ন ধরনের সমস্যা থাকেন, তো এগুলো আসলে এগুলো চিন্তা ভাবনা মানুষের বয়সের সাথে সাথে হয়, কিন্তু এগুলো এড়িয়ে চলতে হবে। কারণ আপনার সেক্স পাওয়ার বৃদ্ধি যদি করতে চান তাহলে আপনার দুশ্চিন্তা এগুলো কিন্তু বাদ দিতে হবে। কারণ টেনশন থাকলে আপনার যৌন চাহিদা, লিঙ্গ, প্যানিস এটা কিন্তু বিশেষ মুহূর্তে স্ট্রং হয় না। যারা অতিরিক্ত পরিমাণ ধূমপান গ্রহণ করেন, হ্যাঁ, তাদের কিন্তু যৌন চাহিদা, যৌন সেক্স পাওয়ার এগুলো কিন্তু দিন দিন কমতে থাকে, তো এগুলো পরিত্যাগ করতে হবে। আপনার এই প্যানিসটা বা এই লিঙ্গটা কেন শক্ত হয় না তার পিছনে আরেকটু কারণ বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা রাত জাগে, ঘুমের প্রতি অনীহা, ঠিক মতন ঘুম হয় না। একটা প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন প্রতি রাতে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে এবং সেটা ফ্রেশ একটা ঘুম হতে হবে। তো আপনি ঘুমে যদি ব্যাঘাত থাকে তাহলে কিন্তু আপনার এই প্যানিসটা বিশেষ মুহূর্তে স্ট্রং হয় না।
এখন বলে দিব যে আপনার এই বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গটাকে স্ট্রং করার একটি কৌশলের কথা বলে দেব। যখন আপনি স্ত্রী বা পার্টনারের সাথে সহবাস করতে যাবেন, ঠিক ওই মুহূর্ত আধা ঘন্টা আগে আপনি একটু এক্সারসাইজ করে নেবেন, অর্থাৎ ব্যায়াম করে নেবেন। আপনি যদি ওই মুহূর্তে একটু ব্যায়াম করে নেন বা একটু ভালো কিছু খাবার খেয়ে নেন, তাহলে আপনার তারপরে আপনি যদি ব্যায়াম করার পরে যদি আপনি মিলন করতে যান, তাহলে দেখবেন আপনার অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। তো আপনি লিঙ্গটা খুব ভালোভাবে স্ট্রং হবে ওই মুহূর্তে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটি টিপস, আপনার এই টিপসটি ফলো করতে পারেন। সহবাসের আগে আপনি এই এক্সারসাইজ করে নিতে পারেন, অন্ততপক্ষে 30 মিনিট এক্সারসাইজ করে নেবেন, যে কোনো এক্সারসাইজ হোক করে নেবেন, তাহলে দেখবেন আপনার এই বিশেষ মুহূর্তে আপনি পেনিসটা স্ট্রং হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।